বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুরকে একটি মা কাতরভাবে বললেন, বাবা, সংসার ও ছেলেপেলের প্রতি টানেই তো 16 আনা মন অধিকার করে আছে, তার মধ্যে আপনার জায়গা খুঁজে পাই না। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরমপিতা তো চান যে তোরা সংসার ও ছেলেপেলে নিয়ে সুখে স্বচ্ছন্দে থাকিস, কিন্তু পরমপিতার চাইতে যদি সংসারকে বড় করে তুলিস তাহলে কিন্তু ভালো করে সংসার করার কায়দা পাবি না, মাথা ও বুদ্ধি বিবেচনা ঠিক থাকবে না, বিপাকে পড়ে যাবি, খেয়েই হারিয়ে ফেলবি। মনে রাখবি, সংসার, ছেলেপেলে, ধনসম্পদ যা কিছু পরমপিতার জন্য। এইটুকু মনে থাকলে আর কোনো ভাবনা নেই। চেষ্টা করে বারবার মনের উপর এই ভাব আরোপ করবি, এই ভাব যাতে পুষ্ট হয়, করা বলাও তেমনি করে চলবি, তখন ধীরে ধীরে ওটে অভ্যাস ও সংস্কারে পরিণত হবে। প্রফুল্লতা বলছেন, ভাগ্য জিনিসটা কি অস্বীকার করা যায়? শ্রী ঠাকুর বলছে, ভাগ্য অস্বীকার করা যায় না, তবে ভাগ্য পরিবর্তন করা যায়। আমার ভাগ্য যাই থাক, সে আমারই রচনা এবং আমি ইচ্ছা করলে তার রূপ বদলে দিতে পারি, তবে খুব কঠোর চেষ্টা চাই। ভাগ্য মানে ভজনার ফল। ধরো তুমি এমনভাবে চলেছ যাতে তোমার শরীরটা খারাপ হয়ে গেছে, পূর্বের ভজনার খারাপ স্বাস্থ্য হয়তো তোমার বর্তমান ভাগ্য হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তুমি চেষ্টা করে শরীরটাকে যদি ভালো করে তুলতে পারো তাহলে সেটাই তোমার ভবিষ্যৎ ভাগ্য হয়ে উঠবে। তাহলে ভাগ্যের পরিবর্তন যে সম্ভব সে বিষয়ে কি তোমার কোনো সন্দেহ আছে? শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।